আসসালামু আলাইকুম। বিচক্ষণ পুরুষ সবাই পছন্দ করে, কিন্তু বুদ্ধিমান হওয়ার জন্য জীবনে কিছু অভ্যাসকে অন্তর্ভুক্ত করা খুবই জরুরি। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু অভ্যাসের কথা বলবো যেগুলো অবলম্বন করে আপনিও বিচক্ষণ হতে পারবেন। এই অভ্যাসগুলো বুদ্ধিমান পুরুষদের মধ্যে পাওয়া যায়, আপনারও সেগুলো অনুসরণ করা উচিত। বিচক্ষণ ব্যক্তিরা কারো কাছে সাহায্য চাওয়ার পরিবর্তে তাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করতে পছন্দ করেন। অপ্রয়োজনীয় বিষয়ে তাদের সময় নষ্ট করার পরিবর্তে বিচক্ষণ ব্যক্তিরা জ্ঞানের সন্ধান করেন এবং নতুন কিছু শেখার চেষ্টা করেন। বিচক্ষণ ব্যক্তিরা শান্ত এবং নম্র প্রকৃতির হয় এবং তাদের মধ্যে কোনো অহংকার থাকে না। বিচক্ষণ ব্যক্তিরা জানেন কিভাবে তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবন উভয়েরই ভারসাম্য বজায় রাখতে হয়। বিচক্ষণ পুরুষরা নারীদের অনেক সম্মান করে এবং তাদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কোন বিষয় সম্পর্কে জানতে চান তা কমেন্ট করে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।